কোপা আমেরিকার আগে প্রস্তুতির অংশ হিসেবে দুইটি প্রীতি ম্যাচ খেলছে আর্জেন্টিনা। সোমবার ভোরে প্রথম ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হয়েছিল কোপার বর্তমান চ্যাম্পিয়নরা। সেই ম্যাচে 1-0 গোলে জয় পেয়েছে আর্জেন্টিনা। মেসিকে ছাড়াই এই ম্যাচে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। দলকে নেতৃত্ব দিয়েছেন ডি মারিয়া। যুক্তরাষ্ট্রের শিকাগোতে পুরো ম্যাচে আধিপত্য দেখিয়ে খেলেছে আলবিসেলেস্তারা। ম্যাচের প্রথম হাফেই গোলের দেখা পায় আর্জেন্টিনা। 40তম মিনিটে আর্জেন্টিনাকে এগিয়ে দেন এই ম্যাচে অধিনায়কের দায়িত্বে থাকা ডি মারিয়া। দ্বিতীয় হাফেও গোলের জন্য চেষ্টা করেন মার্টিনেজ ও আলভারেজরা, তবে গোলের দেখা মেলেনি। ম্যাচের 56 মিনিটে মারিয়াকে উঠিয়ে নামানো হয় মেসিকে। ম্যাচের আগেই আর্জেন্টাইন কোচ স্ক্যালোনি বলেছিলেন যে মেসি ফিট আছেন এবং ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ খেলবেন। তবে মেসি পুরো ম্যাচ যে খেলবেন না সেটাও বলেছিলেন তিনি। পুরো ম্যাচে 65% বল ছিল আর্জেন্টিনার দখলে। প্রতিপক্ষের গোলবারে 9টি শট নিয়েছে তারা। আগামী 15 জুন দ্বিতীয় প্রস্তুতি ম্যাচে গুয়েতেমালার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা।